গুড ইভিনিং, সকলকে Study Bong ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। দেখো, ফুড এসআই ফার্স্ট শিফটের পরীক্ষা হয়ে গেছে, সেকেন্ড শিফটেরও হয়ে গেছে, থার্ড শিফট চলছে। তো আমরা মূলত এখানে ফার্স্ট শিফটে যে কোশ্চেনগুলো এসেছে এবং যেগুলো আমরা কিন্তু তোমাদের দিয়েছিলাম পূর্বেই, সেগুলো কমন এসেছে, বারবার কমন এসেছে। তো সেই কমন কোশ্চেন এবং পুরো কোশ্চেনটাই আমরা কিন্তু আলোচনা করব এই ক্লাসের মাধ্যমে ফার্স্ট শিফটের কোশ্চেনগুলো। তো দেখো, প্রথম প্রশ্ন যেটা রয়েছে, দেখো, the story of my experiment with truth, এটা কার লেখা? এটা কার লেখা? এটা মহাত্মা গান্ধীর লেখা। এটা কার লেখা? মহাত্মা গান্ধীর লেখা। এবং এটা উনিশশো একুশ উনিশশো একুশ উনিশশো একুশ সাল পর্যন্ত তার জীবনকে কাভার করেছে। তার জীবনের যে বিষয় সেটা কিন্তু উনিশশো একুশ সাল পর্যন্ত যে তিনি তার যে জীবনের বিষয় সেটা কিন্তু এই the story of my experiment with truth গ্রন্থে কিন্তু লেখা আছে। পরবর্তী দেখো কি রয়েছে, আকবরনামার রচয়িতা ছিলেন, আকবরনামার রচয়িতা ছিলেন কে? আবুল ফজল। কে ছিলেন? আবুল ফজল। কে ছিলেন? আবুল ফজল। এবং ইবন মুবারক দ্বারা কিন্তু এটা রচিত হয়েছিল। পরবর্তী দেখো, আনন্দমঠ কার লেখা? আনন্দমঠ সবাই জানো, আনন্দমঠ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এবং এটা কত? আঠারোশো বিরাশি সালে। কত সালে? আঠারোশো বিরাশি সালে, আঠারোশো বিরাশি সালে কিন্তু এটা লেখা হয়। দেখো, এই যে কোশ্চেনগুলো এসেছে না, এই রিলেটেড কোশ্চেন কিন্তু তোমাদের চলে আসবে পরবর্তী শিফটগুলোতে, ঠিক আছে? আনন্দমঠ কত সালে লেখা, এটা চলে এলো। এবার এসেছে কিটা, আনন্দমঠ কার লেখা? তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এবার পরবর্তী শিফটে তোমাদের চলে আসতে পারে কি যে এটা কত সালে লেখা হয়েছিল, তো আঠারোশো বিরাশি সালে হবে, ঠিক আছে? ফাহিয়েন কার সময় ভারতে আসেন? ফাহিয়েন ভারতে আসেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়। কার সময় আসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সেকেন্ড চন্দ্রগুপ্ত, ঠিক আছে, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পরবর্তী দেখো, পরবর্তী দেখো প্রথম মহিলা শাসক যিনি দিল্লির সিংহাসনে বসেন। তো দিল্লির সিংহাসনে প্রথম বসেন কে? সুলতান রাজিয়া, সুলতান রাজিয়া, রাজিয়া, ঠিক আছে, সুলতান রাজিয়া, রাজিয়া, সুলতান রাজিয়া ছিলেন। ভারতীয় প্রজাতন্ত্র যে সালে ঘোষিত হয়, ভারতীয় প্রজাতন্ত্র ঘোষিত হয়েছিল কত সালে? ভারতীয় প্রজাতন্ত্র ঘোষিত হয় উনিশশো পঞ্চাশ ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশ জানুয়ারি ইন উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ ছাব্বিশে জানুয়ারি ভারতীয় সংবিধান প্রজাতন্ত্র রচিত হয়। পরবর্তী আইহোল প্রশস্তি যার সঙ্গে যুক্ত? আইহোল প্রশস্তি কার লেখা? জানো নিশ্চয়ই, রবি কীর্তি। কার লেখা? রবি কীর্তি, রবি রবি কীর্তির লেখা। পরবর্তী দেখো, ক্যাকটাসের ভৌগোলিক অবস্থান কোথায়? ক্যাকটাস কোথায় জন্মায়? ক্যাকটাস শুষ্ক কি অঞ্চলে? মরু অঞ্চলে, একবারে শুষ্ক অঞ্চলে, মরুভূমিতে। তাহলে ক্যাকটাস জন্মায় মরুভূমিতে। প্রজ্ঞান এর যে সম্পর্কে নিম্নলিখিত বিষয়ের সাথে যুক্ত, অর্থাৎ প্রজ্ঞান কি সম্পর্কিত? প্রজ্ঞান কি? তোমরা আশা করি সকলেই জানো যে প্রজ্ঞান ভারতীয় চন্দ্র অনুসন্ধান চন্দ্রযান থ্রি এর বিচরণ যান, যেটাতে করে চন্দ্রযান পাঠানো হয়েছিল, সো সেইটার নাম কি ছিল? প্রজ্ঞান। পরবর্তী দেখো ভারতীয় সুপ্রিম কোর্টের দেখো ভারতীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত করেন কে? ভারতীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত করেন কে? অবশ্যই রাষ্ট্রপতি নিযুক্ত করেন। কে করেন? রাষ্ট্রপতি রাষ্ট্রপতি নিযুক্ত করেন। নিম্নলিখিত কোন খনিজ পদার্থটি রানীগঞ্জে পাওয়া যায়? রানীগঞ্জে অবশ্যই পাওয়া যায় কি? কয়লা। কয়লা পাওয়া যায় পশ্চিমবঙ্গে রানীগঞ্জ, এটা উল্লেখযোগ্য জায়গা যেখানে কিন্তু কি পাওয়া যায়? কয়লা বেশি পরিমাণে পাওয়া যায়। মানবদেহে অস্থির সংখ্যা কত? এটা তোমরা একবারে বাচ্চা তোমার টু ইয়ার ছেলেকে জিজ্ঞেস করবে কত, কটা? দুশো ছয়, দুশো ছয়টি রয়েছে। হ্যাঁ, পরবর্তী দেখো, আচার্য জগদীশচন্দ্র বসু ছিলেন একজন কি বিখ্যাত কি ছিলেন? কি ছিলেন তিনি? তিনি ছিলেন বাঙালি পদার্থবিদ এবং জীববিজ্ঞানী ও কল্পবিজ্ঞানের রচয়িতা। তাই তিনি কি ছিলেন? একজন বাঙালি পদার্থবিদ, এছাড়াও তিনি জীববিজ্ঞানী ও কল্পবিজ্ঞানের রচয়িতা। হুম, তিনি তাহলে কী ছিলেন? পদার্থবিদ। পরবর্তী দেখো, গাজরে কোন ভিটামিন থাকে? গাজরে একটা ভিটামিন থাকে না, কি থাকে? কি কি থাকে? এ থাকে, বি থাকে, সি থাকে, তিনটে ভিটামিনই থাকে। তাহলে কি উত্তর হবে এখানে? অবশ্যই ভিটামিন এ, কারণ এগুলোর পরিমাণগুলো তোমাদের জানতে হবে। এবার পরবর্তী প্রশ্নে হয়তো চলে এলো যে ভিটামিন বি কোন ইয়েতে থাকে, সিক্স পার্সেন্ট হারে কোন ইয়েতে থাকে? তোমরা গাজরে থাকে, আরও থাকে, বাট গাজরে ছয় পার্সেন্ট থাকে। তো আমি পুরোটাই বলে দিচ্ছি যে গাজরের মধ্যে ভিটামিন এ থাকে থার্টি থ্রি পার্সেন্ট। কত থাকে? থার্টি থ্রি পার্সেন্ট থাকে কিন্তু ইয়ে থাকে, ভিটামিন এ থাকে। তারপর হচ্ছে ভিটামিন বি থাকে কত পার্সেন্ট? ছয় পার্সেন্ট ভিটামিন বি থাকে। ছয় পার্সেন্ট কী থাকে? ভিটামিন বি। আর নয় পার্সেন্ট থাকে তোমাদের ভিটামিন সি, সি থাকে নয় পার্সেন্ট। তাই তোমরা মনে রাখবে কি করে যে ছয় পার্সেন্ট ভিটামিন বি, নয় পার্সেন্ট ভিটামিন সি, আর এদিকে তেত্রিশ পার্সেন্ট ভিটামিন এ। তাহলে এখানে যেটা উত্তর হবে সেটা হচ্ছে ভিটামিন এ। পরবর্তী জি টোয়েন্টি গোষ্ঠীভুক্ত দেশগুলির সভাপতি হচ্ছে, জি টোয়েন্টি তোমার ভারত, কারণ ভারত তোমার লাস্ট কে ছিল? ভারত তো জি টোয়েন্টির সদস্য, জি টোয়েন্টির ইয়ে ছিল, সভাপতি ছিল দু হাজার তেইশ সাল পর্যন্ত। তারপর দেখো তরাইনে প্রথম যুদ্ধ কত সালে হয়? তরাইনে প্রথম যুদ্ধ হয়, দাঁড়া একটু তুলে নিই এটা। তো তরাইনের প্রথম তরাইনের প্রথম যুদ্ধ হয়, তরাইনের প্রথম যুদ্ধ হয় কত সালে? তরাইনের প্রথম যুদ্ধ হয় এগারোশো একানব্বই, এগারোশো একানব্বই। পরবর্তী তোমার কি হচ্ছে? এগারোশো একানব্বই, এগারোশো বিরানব্বই, হুম এগুলো এগারোশো বিরানব্বই, এগারোশো তিরানব্বই। তো তরাইনের প্রথম যুদ্ধ এগারোশো একানব্বই। এবার কার মধ্যে হয়? মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহান। তরাইনের প্রথম যুদ্ধ মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহান মধ্যে প্রথম যুদ্ধ। এরপর তোমাদের প্রশ্ন আসতেই পারে পরবর্তী শিফটে যে কী ছিল তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয় এবং কাদের মধ্যে হয়, এটা কিন্তু আসতে পারে। তো উনিশশো এই সরি এগারোশো বিরানব্বই সালে তোমার কিন্তু তরাইনের দ্বিতীয় যুদ্ধ, এগারোশো একানব্বই সালে তরাইনের প্রথম যুদ্ধ। পরবর্তী দেখো সতেরো নম্বর প্রশ্ন যেটা ছিল, প্লেগ মহামারীর মূল কারণ হলো, প্লেগ কী কারণে হয়? প্লেগ ইঁদুরের কারণে হয়। কিসের কারণে হয়? ইঁদুর। প্লেগ কিন্তু কিসের কারণে হয়? ইঁদুর, ইঁদুর, ইঁদুরের কারণে কিন্তু প্লেগ রোগটা হয়, ইঁদুরের কারণে। ভারতীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থা সূত্রপাত হয় সংবিধানের নিম্নলিখিত কোন সংশোধনী দ্বারা? পঞ্চায়েত রাজ তোমাদের মনে রাখতে হবে, পঞ্চায়েত রাজ প্রথম কোথায় চালু হয়? প্রশ্ন তোমাদের আসবেই, নেক্সট শিফটে প্রশ্ন আসবেই, পঞ্চায়েত রাজ কোথায় প্রথম চালু হয়। এবং তো এখানে উত্তর কী হবে? কোন সংশোধনী দ্বারা?
অবশ্যই তিয়াত্তরতম সংবিধান সংশোধনী, যেটা উনিশশো বিরানব্বই সালে। কততম? তিয়াত্তরতম, সেভেন্টি থ্রি সংশোধন, যেটা উনিশশো বিরানব্বই। কত সালে? উনিশশো বিরানব্বই। এবার সালটা তোমাদের পড়ে যেতেই পারে যে তিয়াত্তরতম সংবিধান সংশোধনী পঞ্চায়েত রাজ কত সালে? না, উনিশশো বিরানব্বই সালে। ক্লিয়ার? পরবর্তী দেখো, ভারতীয় সংবিধানের জনক হিসাবে যিনি পরিচিত, সংবিধানের জনক কাকে বলা হয়? হুম, কাকে বলা হয়? বি আর আম্বেদকর। কাকে? B R Ambedkar, B R Ambedkar, হুম Ambedkar, B R আম্বেদকরকে। দেখো তো এটা তোমাদের ছিল। তারপরে দেখো প্রশ্ন কি রয়েছে, দার্জিলিং জেলা যার জন্য বিখ্যাত, সেটা কি? দার্জিলিং জেলা কী জন্য বিখ্যাত? দার্জিলিং কী পাওয়া যায়? চা পাওয়া যায়, আসাম চা রয়েছে, দার্জিলিংও চাই রয়েছে। হুম, সিপাহী বিদ্রোহ যেখানে সর্বপ্রথম সূচনা হয়, সিপাহী বিদ্রোহ কোথায় সূচনা হয়? আঠারোশো সাতান্ন সালে দশই মে থেকে আটই জুন পর্যন্ত এই সিপাহী বিদ্রোহ হয়। পরবর্তী দেখো, বাদুড় রাতে পথ নির্দেশ করে কার সাহায্যে? বাদুড় রাতে পথ নির্দেশ করে কার সাহায্যে? মানে কীভাবে পথ নির্দেশ করে? শব্দ তরঙ্গের মাধ্যমে, যেটা ইনফ্রাসনিক বা আলট্রাসনিক শব্দের সাহায্যে, মানে একদম মানে মৃদু যে শব্দটা, ইনফ্রাসনিক আলট্রাসনিক যে শব্দ, সেই শব্দের মাধ্যমে কিন্তু ওরা মূলত শব্দের মাধ্যমে কিন্তু ওরা কী করে তোমার যাতায়াত করে, ওরা দেখতে পায় না, ওদের চোখে দেখতে পায় না। তারপরে দেখো পোলিও রোগ কী কারণে হয়? পোলিও রোগ কী কারণে হয়? পোলিও একটি virus, polio myelitis virus, polio myelitis virus, যার কারণে পোলিও রোগটা হয়, পোলিও মাইলাইটিস ভাইরাস। তো পরবর্তী দেখো, কর্নিয়া দেহের কোন অংশে থাকে? কর্নিয়া দেহের কোন অংশে থাকে? কর্নিয়া চোখের সম্মুখ প্রান্তে স্বচ্ছ অংশ, এটি ঢেকে রাখে কি? কর্ণিকা ও তারারন্ধ্রকে ঢেকে রাখে। তো পলাশির যুদ্ধ কত সালে হয়? পলাশির যুদ্ধ পরবর্তী যে প্রশ্নটা ছিল, পলাশির যুদ্ধ, পলাশির যুদ্ধ হয় সতেরোশো সাতান্ন তেইশে জুন, সতেরোশো কি সতেরোশো সাতান্ন তেইশে জুন কিন্তু এই পলাশির যুদ্ধ এবং কাদের মধ্যে হয় এটা প্রশ্ন আসতে পারে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং সিরাজউদ্দৌলার মধ্যে সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন এই পলাশির যুদ্ধ হয়। তো কর্নিয়া কোন দেহের কোন অংশে থাকে? ও তো প্রথমেই বলে দিচ্ছি, কর্নিয়া চোখে থাকে, যেটা চোখের সম্মুখ প্রান্তের স্বচ্ছ অংশ, এটি কি রাখে? ঢেকে রাখে কর্ণিকা এবং তারারন্ধ্রকে। তো এই টোটাল পঁচিশটি প্রশ্ন ছিল, টোটাল পঁচিশটি আমার কিন্তু যে ক্লাস থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে, এই পঁচিশটা প্রশ্নই কিন্তু কমন এসেছিলো। তো এবং এগুলি করেছি। পরবর্তী যে ক্লাস আসবে তাতে পুরো পুরো টোটাল ফুড এসআই তিনটে শিফটে যে হয়েছে সেই টোটাল তিনটে শিফটের প্রশ্ন নিয়ে আসবো। তো আজকের এই ক্লাসটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল Study Bong YouTube চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো এবং আমাদের পাশে থাকো Study Bong YouTube channel. Thanks for watching.